তোমার প্রতীক্ষার অবসান কবে ঘটবে? তোমার প্রতীক্ষা বলো, অপেক্ষা বলো, তার অবসান কবে ঘটবে? মানে Reunion, তোমার পার্টনারের সাথে তোমার Reunion আদৌ কি হবে, সেটাই হচ্ছে আজকে আমার টপিক বলো, প্রশ্ন হচ্ছে সেটাই। মানে তোমাদের Reunion হবে তো সেটা কত দিনের মধ্যে সম্ভব এবং তোমাদের কি করণীয়, ঠিক আছে? মানে তোমার এই প্রতীক্ষার অপেক্ষার কি অপেক্ষা বলো, প্রতীক্ষা বলো, তার কি অবসান আদেও ঘটবে? তো সেটা নিয়ে আজকের আমার রিডিং। হ্যাঁ, hello, welcome back to my channel TumpaaTarot channel, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজ আমি ট্যারো কার্ড রিডিং। প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ বলো, অপশান বলো, দু দুটো গ্রুপ অপশান রয়েছে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমি অপশান দিচ্ছি, তোমরা সেখান থেকে বেছে নিও। চলো গ্রুপ দেবো আমি। হ্যাঁ, নাহলে ধোয়া পুরো ঘর ভরে গেছে, ওই জন্য ওটাকে ফেলে দিলাম হিল করে। আচ্ছা, এখান থেকে আমি গ্রুপ দেবো, গ্রুপ ওয়ান, গ্রুপ টু, তোমরা পছন্দ করে নিও, ঠিক আছে? যে তোমাদের এই সম্পর্কে যে প্রতীক্ষা, সেটার অবসান কবে ঘটছে আর Reunion কবে হবে এ সম্পর্কে একদম ক্লিয়ার মেসেজ দেবো তোমাদেরকে। Reunion কবে হবে এবং তোমাদের কি করণীয় সেটা বলে দেবো আমি। গ্রুপ ওয়ান, গ্রুপ টু, ও Reunion কি হবে আদেও? আচ্ছা, গ্রুপ ওয়ান এটা এটা এসেছে তোমাদের কার্ড, এটা তোমাদের করণীয়, তোমাদের কি করণীয় এটা তোমাদের কিন্তু মেসেজ এই কার্ডটার মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে গ্রুপ ওয়ান, এটা হচ্ছে গ্রুপ টু, পছন্দ করে না। Group one, group two, group one, group two, group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো তোমাদের এই সম্পর্কে কি করণীয়। গ্রুপ টু এদিকে যাও, তোমাদের Reunion কবে হবে, তোমার অপেক্ষার প্রতীক্ষার অবসান কবে ঘটছে বা আদেও ঘটবে কি? বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
তোমাদের এই সম্পর্কে Reunion হবে বা সেটা যদিও হয় সেটা কত দিনের মধ্যে সম্ভব বা সেটা আমি ক্লিয়ার মেসেজ তোমাদেরকে বলে দেবো। অপেক্ষার প্রতীক্ষার অবসান, প্রতীক্ষার অবসান, মাগো three, past present future, okay তিনটি থাক, উত্তরতেই পেয়ে যাবো। মরণ খুবই নেগেটিভ কার্ড। আচ্ছা, গ্রুপ ওয়ান যারা এটা পছন্দ করেছো, তোমাদের এখানে এসেছে যেটা, তোমাদের এখানে কারোর এখানে পাঁচ মাস কথা নেই, তেরো মাস কথা নেই, ঠিক আছে, কারোর কারোর দু বছরও হয়ে গেছে হয়তো কথা নেই, এক বছর তো ডেফিনেটলি, পাঁচ মাস, দু বছর, তেরো মাস কথা নেই, পাঁচ থেকে তেরো মাসে দু বছরের মধ্যে কথা নেই, বা এখানে কারো চার বছরও হতে পারে কথা নেই, অনেকদিন কথা নেই, তোমরা ওয়েট করছো সেই মানুষটা ফিরে আসবে কিনা। তো এখানে এসেছে ফাইভ অফ কাপ, প্রবল পরিমাণে নেগেটিভ এনার্জি তোমরা এই মানে প্রেজেন্টে খুব মানে এখানে মানসিক কষ্ট তোমরা পেয়েছো। এই সম্পর্ক তোমরা যেটা পেয়েছো প্রবল পরিমাণে কান্নাকাটি করেছো। আমি গ্রুপ ওয়ান তোমরা বেছেছো, আমি ডেফিনেটলি দেখতে পেরে পাচ্ছি এই সম্পর্কে যেটা হয়েছিল প্রবল পরিমাণে লুকিয়ে লুকিয়ে কান্নাকাটি, তোমরা খুব কান্নাকাটি করেছো, ঠিক আছে, প্রবল পরিমাণে কান্নাকাটি করেছো তোমরা, কষ্ট পেয়েছো এই সম্পর্কে একতরফা, বা সেই হয় না যে তাকে তুমি বোঝাতে পারোনি কোনোভাবে, বা এখানে লড়াই, মানসিক তো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিলই না, সাথে লড়াই, লড়াইয়ের কার্ড, ছোট ছোট ব্যাপারে সেই মিসবিহেভ বা লড়াইয়ের একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণ লড়াই হয়ে কথা বন্ধ বন্ধ হয়ে গেছে, বা এখানে সে সব সর্বদা সব সময় নিজের পয়েন্টটা আগে রাখার চেষ্টা করতো। একটা সম্পর্কে যেটা দরকার সেটা হচ্ছে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, সেটা আমি কিন্তু এই সম্পর্কে একদম দেখতে পাচ্ছি না। কার্ড দেখে আমি কথা বলি তো আমি সেটা দেখতে পাচ্ছি না, মানে তুমি বোঝাতে তাকে কোনোভাবেই পারতে না। তো এখানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর অভাব প্রবল পরিমাণে, এবং দুজনের তত্ত্বতা তত্ত্বটা আলাদা, তত্ত্ব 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 হচ্ছে ধরো এখানে কারোর ওয়াটার তত্ত্ব, কারোর এখানে বায়ু তত্ত্ব, ঠিক আছে, বা এখানে ওয়াটার এবং বায়ুর একটা ব্যাপার, মানে তোমাদের ওয়াটার হতে পারে, তার হয়তো বায়ু, তোমার দুজনের ভাবনা চিন্তা আলাদা এবং তত্ত্বতা তত্ত্ব যেটা সেটা হচ্ছে ভিন্ন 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 তত্ত্ব তোমাদের, ঠিক আছে। ডেথ, সম্পর্ক ডেথ, কথা নেই, একদম শেষ হয়ে গেছে, তবু তোমরা দেখছো তার তার তোমরা ওয়েট করে আছো সেসব সে ফিরে আসবে। ডেথ স্করপিওর এনার্জি, ডেথ ট্রান্সফর্ম চলছে, ডেফিনেটলি চলছে, ঠিক আছে। এবং তোমরা ডেফিনেটলি চাও যে এই সম্পর্কে নতুন করে নিউ স্টার্ট হোক এবং ইকুয়ালিটি আসুক এই সম্পর্কে, ইকুয়ালিটি আসুক, সে তোমাকে বুঝুক, সে তোমাকে কাফ অফার করুক এবং তোমার ভালোবাসাটা সে বুঝুক এবং সে কাফ অফার করুক তোমাকে, মানে ভালোবাসুক তোমাকে, ঠিক আছে? সেটা তোমাদের ভাবনা চিন্তা, তোমরা ওয়েট করে আছো। আচ্ছা, অনেকদিন ধরে ওয়েট করছো। আচ্ছা, হারমিটের এনার্জি, হুম হুম the এম্পায়ারের এনার্জি। শোনো, এই সম্পর্কে Reunion আমি কিন্তু ভীষণ কম দেখতে পাচ্ছি, মানে না ধরো নায়ের বরাবর আমি দেখতে পাচ্ছি। হারমিট একাকিত্বকে বোঝাচ্ছে কিন্তু, ঠিক আছে? হারমিট এনার্জি এবং এম্পায়ার প্রবল মানে ইগোস্টিভ সব, মানে সেই সব জানতার একটা বিষয়কে এখানে ইন্ডিকেট করছে। তা আমি মনে করবো মুভ অন করে যাওয়া বেটার। যে মানুষ দেখো হয়তো শুনতে তোমাদের একটু অন্যরকম লাগবে, খারাপ লাগবে, সবাই হয়তো একমত হবে না। ধরো তোমরা, আমরা একটা রিলেশনে কেন আসি? আমরা যখন একটা রিলেশনে আসি আমরা সবসময় চাই সামনের মানুষটা আমাকে বুঝুক বা আমাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ড, মানে মোট কথা যারা অবিবাহিত আছে সবাই চায় যে সেই মানুষটাকে বিয়ে করে তার সাথে আমি একটা সুন্দর সংসার গড়ে তুলি, সেই মানুষটা সর্বদা আমার পাশে থাকুক। যে মানুষটা তোমাকে সাপোর্ট করে না, যে মানুষটা তোমাকে সাপোর্ট করে না, তোমাকে বোঝেই না, সেই মানুষটা তোমরা আশা করো কি করে তোমার সাথে লং টার্ম যাবে সে? দেখো আমি কিন্তু ভুংচুং বলি না, আমি অনেক কিছু নিজের অভিজ্ঞতা দিয়ে বা নিজের নিজের মানে কি বলবো, নিজের অনেক অভিজ্ঞতা সেগুলো থেকে কিন্তু কথাগুলো তোমাদেরকে বলি। যে মানুষটা আজ তোমাকে বোঝে না, তো তোমরা আশা করো কি করে সেই মানুষটা তোমাকে মানে হোল লাইফ বুঝবে, হোল লাইফ তোমাকে সাপোর্ট করবে? একদম না। তো সেখান থেকে আমি বলবো মুভ অন করা বেটার। এটা এবার তোমাদের উপর ডিপেন্ড করছে। মুভ অন বলতে কি, দেখো আমি আজকে বললাম তোমরা কালকে একটা ছেলে ধরতে বেরিয়ে গেলে লাফিয়ে, সেটা না। ধরো আমি বললাম তোমরা মেয়ে ধরতে বেরিয়ে গেলে, একটা সম্পর্ক তো ওরমভাবে হয় না রে বাবা। সম্পর্ক কারা ধরো কারোর সাথে কথা বলছো, বলতে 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 তার সাথে একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আমি সবসময় বলবো মেয়েদের বলো ছেলেদেরকে প্রত্যেককে বলবো, বিশেষ করে মেয়েদেরকেও আমি বলছি, সকলকে, কথাটা সকলের উদ্দেশ্যে বলছি, যে মানুষটা তোমাকে সবসময় সাপোর্ট করো সব দিক থেকে, আমি মনে করবো সেই মানুষটার তোমরা হাত ধরো। সেই মানুষটা আজকে যদি তোমাকে সাপোর্ট না করে, তুমি আশা করো কি করে সেই মানুষটা তোমাকে বুঝবে এবং লং টার্ম তোমার সাথে যাবে? কখনো না। এবার তোমাদের উপর ডিপেন্ড করছে। আমি বলবো এই এনার্জি থেকে তোমরা মুভ অন করো, যারা ওয়েট করে আছো মুভ অন করে তোমরা, হ্যাঁ আমি জানি ভোলা সম্ভব না, দু চার দিনে ভোলা কোনো কিছু সম্ভব না, মুভ অন করো, মুভ অন করে নতুন কিছু, নতুন কিছু না দিকে দিকে আর কি তোমরা নিউ স্টার্ট তোমরা কিছু কোনোভাবে করতে পারো, নিজেকে মুভ অন করতে হবে। তোমাদের এই মুহূর্তে তোমাদের মুভ অনের খুব দরকার। আমি আমি দেখতে পাচ্ছি the world, ওয়ার্ল্ডের এনার্জি এসেছে, the major এসেছে, মেজার চেঞ্জ the ওয়ার্ল্ডের কার্ড, ওয়ার্ল্ড। কোনো দুটো এক যে কোনো একটা ডিসিশন তোমাদের নিতেই হবে, একটা পথ তোমাদেরকে বেছে নিতেই হবে, ঠিক আছে? সেলফ লাভ, সেলফ লাভ করো, সেলফ লাভ করো এবং মুভ অন করো। এখানে মুভ অনের কার্ড আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি। এত ইগো নিয়ে চলা যায় না।
যে মানুষটা তোমাকে বোঝে না সেই মানুষটা তোমাকে লং টার্ম কীভাবে তোমার সাথে থাকে, তোমাকে সাপোর্ট করবে, তাই না? তোমরা ওয়েট করে আছো, অত জেদ অত অহংকারে হয় না। এখানে প্রবল পরিমাণে জেদি পার্সন, যারা মেয়েরা দেখছো প্রবল পরিমাণে জেদি পার্সন, তো অত জেদি অত অহংকারী মানুষের সাথে থাকা যায় না, সব জানতে মানুষের সাথে কখনো থাকা যায় না, ঠিক আছে? আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, গ্রুপ ওয়ান আমি যেটা দেখতে পাই, আমি এখানে মেসেজ দিচ্ছি, এখানে আছে bodies of water, spend time near water such as a lake, river or the ocean to uh, recharge your uh, batteries. তোমাদের এখানে ওয়াটার তত্ত্ব হতে পারে, ঠিক আছে, বা ভিনাস তোমাদের এখানে কর্কট বৃশ্চিক মিনে তোমাদের ভিনাস ডেফিনেটলি আছে, ঠিক আছে। প্রবল পরিমাণে সেন্সিটিভ বলছে এখানে কোনো নদী বা লেকের পাড়ে তোমরা গিয়ে বসো এবং নিজেকে এনার্জিকে রিচার্জ করতে বলছে, নিজের এনার্জিকে আর কি এখানে করো, হিল হবে তোমরা। বা নদীর পাড়ে গিয়ে বসে জোরে নিঃশ্বাস নাও, যেটা আর কি বলে না ডিপ ব্রেথ, সেটা নাও নিয়ে। এবং অনেক সময় কি হয় নদী বা লেকের পাড়ে জলের সাথে, জলের দেবতা তো, তাকে তোমরা মনে মনে তো তোমরা মনের মনের ভাবনা চিন্তা করো, তোমরা সেগুলো শেয়ার করতে পারো, তাতে কি হবে তোমরা হিল হবে। তোমাদের এই মুহূর্তে যেটা দরকার প্রবল পরিমাণে হিলিংয়ের দরকার আমি দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে। বডিজ অফ ওয়াটার, এবং অবশ্যই ওয়াটারের সাথে কানেক্ট হও তোমরা, কোনো নদী লেকের পাড় বা কোনো জলাশয়ের ধারে তোমরা গিয়ে বসো, বসে তোমরা নিজের এনার্জিকে তোমরা হিল করো, ঠিক আছে। আর পারলে মুভ অন করো। অনেকদিন ওয়েট করছো আমি এখানে দেখতে পাচ্ছি, দু বছর তো কমপ্লিট হয়ে গেছে, এখানে চার চার দু বছর চার বছরও কারো কারো আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, বা বছর খানেক তো ডেফিনেটলি পেরিয়ে গেছে, কারো পাঁচ মাস দেখছি, তো এখানে আমি দেখতে পাচ্ছি বহুদিন হয়ে গেছে অনেকের, এখানে আমি দেখতে পাচ্ছি মানে পাঁচ মাস তো অনেকের যারা নিউ রিলেশন এসে তাদের পাঁচ মাস দেখতে পাচ্ছি, কিন্তু এখানে কথা নেই। প্রবল পরিমাণে ইগোস্টিক মানুষ, মার্স বলবান প্রবল পরিমাণে, অত অহংকারী ইগো নিয়ে চলে যায় না বাবা, বিশেষ করে যারা মেয়েরা দেখছো তাদের সেই পুরুষের মার্স বলবান প্রবল পরিমাণে, মার্স, এবার এখানে মেষ এবং স্করপিও এনার্জি খুব স্ট্রং, মানে ম্যাসকুলিন এনার্জি ম্যাসকুলিন এনার্জি বেশি হতে পারে সেটা কোনো কথা না, কথা হচ্ছে এত অহংকারী এত ইগোস্টিক মানুষকে নিয়ে চলে যায় না। এখান থেকে মুভ অন করো। আমি সকলের ক্ষেত্রেই বলবো এখানে মুভ অনের খুব দরকার, মুভ অন করো। আর একটা জিনিস করতে পারো, ক্লিয়ার কাট কথা বলতে পারো গিয়ে একেবারে, আর একবার হয়তো কনফে আর একবার ডাইরেক্ট গিয়ে তোমরা হয়তো কত কোনোভাবে কথা বলে যে কি চাও তুমি, কি রিলেশন, ডাইরেক্ট কথা বলো। আমি আমি মনে করি এরম কথা বলে তাকে স্পষ্ট তাকে বলা উচিত যে এই রিলেশনে তুমি কি থাকবে, যদি থাকো তো আসো, যদি না থাকো আমি মুভ অন করছি, একদম বলে মুভ অন করে যাও, এটাও করতে পারো, ঠিক আছে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানি, আমি জানি তোমরা আশাবাদী না, কারণ সবাই পজিটিভ শুনতে চায়, কিন্তু আমি কার্ড যেটা দেখলাম সেটা আমি বলবো মুভ অন করো, নিজের সেলফ লাভ করো। এখানে সেলফ লাভের খুব দরকার, এলে আসবে না এলে না আসবে, মানে সেটাকে নিয়ে ঘ্যান ঘ্যান প্যান প্যান করে নিজের এনার্জিকে লস করে নিজের কষ্ট পেয়ে কোনো লাভ নেই। আমি গ্রুপ ওয়ান আমি দেখতে পেলাম, ঠিক আছে। এবার দেখবো গ্রুপ নিউ নিউ স্টার্ট, মানে নতুনের দিকে এগিয়ে যাও, এলে আসবি ভাই তখন দেখা যাবে, ঠিক আছে। তো গ্রুপ ওয়ান তোমাদের রিডিং আমি এখানে স্টপ করেছি। এবার দেখবো গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো।
হুম, আচ্ছা, হ্যাঁ, Reunion হবে কি আদেও? তোমরা যারা নো কন্ট্যাক্টে আছো তোমাদের কি Reunion হবে, বা তোমাদের কি করা উচিত এই মুহূর্তে, তোমাদের কি করা উচিত? তোমরা কি রিইউনিয়নের জন্য ওয়েট করবে নাকি মুভ অন করবে? চলো বাবা, ডেভিল আ মরণ। আচ্ছা, এখানে কারো কারো ক্যাপ্রিকর্ন সাইন, যারা গ্রুপ টু পছন্দ তোমাদের ক্যাপ্রিকর্ন সাইন হতে পারে, জাজমেন্ট হতে পারে, জাজমেন্ট আমার মাথা আমারও গেছে বলতে বলতে, স্যাটার্ন, ওই তো স্যাটার্ন রিলেটেড ক্যাপ্রিকর্ন আর কুম্ভ খুব স্ট্রং, আর বেশ সিংহ ধনু বেশ খুব স্ট্রং, আর স্করপিও, বৃশ্চিক মেইন, আর হচ্ছে কর্কট খুব স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো বাকি অল জোডিয়াক্সের জন্য তোমরা গ্রুপটা বেশি দেবো, তোমাদের কি করো না, তার জন্য তোমাকে ওয়েট করা উচিত। এখানে যে পনেরো, এখানে ডেভিল সেক্সুয়ালিটি আর এনার্জেটিক আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আকর্ষণ সাথে ভালোবাসা আছে। হুম, আচ্ছা, এখানেও সে কথা নেই, কথা নেই, এখানে কুড়ি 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 মাস, কারো কুড়ি মাস কথা নেই, এখানেও তাই দুই দুই বছর হতে পারে, পনেরো মাস কথা নেই, ন মাস, এখানে ন মাস, এক থেকে ন মাস কারোর কথা নেই, কারোর এখানে আমি দেখতে পাচ্ছি কুড়ি মাস কথা নেই, ঠিক আছে। কারোর এখানে আবার পনেরো মাস কথা নেই, অনেকদিন কথা নেই। Devil energy, page of wands, page energy. আচ্ছা, এমন কোনো ব্যক্তি মানে মানে তোমাদের মধ্যে যেটা দাঁড়িয়েছিল সেখানে আছে, এখানে কি, এখানে হচ্ছে রাগ, এখানে যে বিষয়টা সেটা হচ্ছে কি, এখানে যে দাম্ভিকতা বা ওই এখানেও সেই সেটা, মানে এখানে প্রাপ্ত কিন্তু ব্যাপারটা না, ব্যাপারটা কিন্তু পরিপক্ক ব্যাপারটা নেই কিন্তু এখানে পেজ, মানে এখানে সেই অপরিপক্কতার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, সম্পর্কের মধ্যে পরিপক্কতা ছিল না। এখানে জাজমেন্ট কর্মাকে বোঝায়, বা এটা কোনো কার্মিক ডেভিল জাজমেন্ট, তোমাদের কার্মিক রিলেশন হতে পারে, এটা কার্মিক রিলেশন হয়তো তোমরা অলরেডি ম্যারিড কারোর সাথে, এবং তুমি কারো বা তুমি কারোর সাথে কার্মিক রিলেশনের মধ্যে আছো, তবু তোমরা দেখছো আর কি, আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে কার্মিক কারোর এখানে একটা ব্যাপার দেখতে পাচ্ছি, কার্মিক রিলেশন, ওরে বাবা, জাজমেন্ট এবং devil, karmic, nine of cup. তবে হ্যাঁ, কার্মিকের মনেও কিন্তু ভালোবাসা আছে, ডেভিল, ডেভিলের মনেও প্রেম জেগেছে।
বলে না শয়তান, শয়তানও যে ভালোবাসছে আমি এখানে দেখতে পাচ্ছি। হয়তো একসময় খুব স্বার্থপরতা করেছিল, ক্যাপ্রিকর্নের ডেভিল এনার্জি তো, বা করেছিল, স্বার্থপরতা করেছিল, হয়তো খুব মিসবিহেভ করেছিল তোমাদের সাথে, কিন্তু ডেভিলের মনেও কিন্তু আমি ভালোবাসা আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। কি অদ্ভুত কার্ড, মানে ঠিক আছে। ডেভিল মানে পুরোনো স্মৃতি ভেবে সে কিন্তু এটা ফুলফিলই ধরা যায়, নাইন অফ কাপ বা টেন অফ হলেই পুরো ফুলফিলমেন্ট হবে। তো ডেভিল পজিটিভ, ডেভিলের মনে ভালোবাসা জেগেছে, কার্মিক সম্পর্ক কিন্তু ভালোবাসা তার জেগেছে। আচ্ছা, আমি এখানে দেখে বলবো তোমাদের কি করা উচিত। ডেভিলের মনে ভালোবাসা তো দেখে উঠছে। আ হাইরোফ্যান্ট রিলিজিয়াস ইস্যু, ওকে, তা হ্যাঁ, এটা হচ্ছে ঝুলে ঝুলে থাকার বিষয়। আরে বাবা, না বলেও না ছাড়েও না। হয়তো তোমরা মুভ অন করার চেষ্টা করো, তখন এমন এমন কিছু পোস্ট করবে, এমন এমন জিনিস বলে তোমরা আবার আটকে পড়ো, সেই ঝুলন্ত অবস্থা রয়েছে এই সম্পর্কটা, তাই। আরে বাবা, তো শোনো, আমি এখানে একটা কথা বলবো, হ্যাঁ সে ভালোবাসে, সে ফিরে বা হয়তো আসবে, হয়তো আরও ন মাস সময় নিতে পারে, ন মাসের মধ্যে ফিরে আসতে পারে। কিন্তু আমি এখানে আরেকটা থামিয়ে একটা কথা বলছি, অনেক দিন হয়ে গেছে, তোমাদের যদি মনে হয় মুভ অন করা উচিত, তোমরা সেটা তো পুরোটাই তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা এই রিলেশনের মধ্যে থাকবে কি যাবে সেটা পুরো হ্যারোফ্যান্টও পজিটিভ কার্ডকে কিন্তু দেখাচ্ছে। কিন্তু আমি বলবো কার নিজের নিজেকে এক জায়গায় স্টাক না রেখে তোমাদের তোমাদের যদি মনে হয় মুভ অন করা উচিত, মুভ অন কিন্তু করো। আর এটা হচ্ছে এন্ডিং অ্যান্ড বিগিনিং এর কার্ড, কিন্তু নিউ বিগিনিং তোমাদের লাইফে ডেফিনেটলি আসতে চলেছে, সেও ফিরে আসতে পারে বা নিউ কোনো পার্সনের এন্ডটা তোমাদের লাইফে হতে পারে। আমি এখানে দেখতে পাচ্ছি Kali, ending and beginning, the the old must be released, so released released so the so that the new can enter. New কোনো কিছু নতুন এন্টার তোমাদের লাইফে ডেফিনেটলি, এবার সেটা পুরোটা তোমাদের, এই যে দুজন, কোনো দুজনের এখানে তো কোনো দুজন, সে পুরনো অতীত এবং মানে নিউ কোনো পার্সন তোমাদের লাইফে এন্টার করবে, সেটা পুরোটা তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা সেটাকে গ্রহণ করবে নাকি পুরোনোর জন্য পুরোনোর জন্য অপেক্ষা করে কান্নাকাটি করবে, ঠিক আছে, সেটা পুরোটাই তোমাদের উপর ডিপেন্ড করছে কি করবে। এন্ডিং অ্যান্ড বিগিনিং এর কার্ড মা কালী তোমাদের এখানে বলছে। তোমাদের আমি মনে করি, আমি দেখো আমার মত রাখছি, আমি বলছি না সেটা তোমাকে মানতেই হবে, তোমাদেরকে মানতে হবে। হ্যাং অবস্থায় রয়েছে না এনার্জিটা, তোমাদের এই হ্যাঙ্কিং এনার্জি থেকে বেরোতে হবে, ঠিক আছে। সে এলে আসবে, এবং তোমার যদি মনে হয় সেই সম্পর্কে তোমরা কষ্ট পেয়েছো, আর কতদিন ওয়েট করবে, এবার তোমাদের মুভ অন করা উচিত, তাহলে তোমরা মুভ অন করো। তার ভাবনা চিন্তা আমি কিন্তু নেগেটিভ দেখছি না, কিন্তু নতুন পার্সন তোমাদের লাইফে ডেফিনেটলি এন্টার করছে, নিউ can enter, ঠিক আছে। বা নতুন করে রিলেশনের মানে কি বলবো, মানে রিলেশন স্টার্ট হতে চলেছে, এন্ডিং অ্যান্ড বিগিনিং, কোনো কিছু বিগিনিং তোমাদের লাইফে ডেফিনেটলি হতে চলেছে।
নিউ পার্সন এন্টার হচ্ছে এবং পুরনো তোমাদের লাইফে কিন্তু তোমার এই পার্টনার বা যার জন্য দেখছো সেও কিন্তু ফিরে আসবে। এখানে দেখো দুজন আছে, দুজনের মধ্যে থেকে তোমাকে একটাকে বেছে নিতে হবে, কিন্তু সে কিন্তু ফিরে আসবে, যার জন্য দেখছো ন মাস এখানে দেখাচ্ছে, ন মাসের মধ্যে ফিরে আসবে, কিন্তু সেটা পুরোটাই তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা তার জন্য অপেক্ষা করবে কি তোমরা মুভ অন করবে। দুজনের মধ্যে থেকে তোমাকে একটা ডিসিশন নিতে হবে, ঠিক আছে? তো এন্ডিং বিগিনিং এর কার্ড কিন্তু ভালো, পজিটিভ চেঞ্জ কিন্তু তোমাদের লাভ লাইফে পজিটিভ চেঞ্জ হচ্ছে আর নিউ এন্টার হচ্ছে কিন্তু, ঠিক আছে? অবশ্যই সেটা খুব পজিটিভ, মা কালী করছে না, নিউ এন্টার করছে, এন্ডিং করছে, পুরোনো পুরোনোটাকে এন্ড করছে কিন্তু, এবং নিউ স্টার্ট করছে কিন্তু। নিউ স্টার্ট ডেফিনেটলি খুব ভালো হতে চলেছে আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো ভালো, বা নিউ হয়তো সেই পার্সন হয়তো খুব ভালো ব্যবহার করবে, বা হয়তো নতুন রূপে নতুনভাবে আসবে, মানে নতুন রূপে মানে কি সে সার্জারি করে তার নিজের মুখটা চেঞ্জ করবে না, মানে হচ্ছে হয়তো তার ব্যবহারের মধ্যে পজিটিভ চেঞ্জ তোমরা দেখতে পারো। নতুন কোনো এন্টার, আর একটা জিনিস, নতুন কোনো মানুষের এন্টার তোমাদের লাইফে হচ্ছে, এবং তোমরা মুভ অন করতে চাইলে মুভ অন করতে, তোমাদের যদি মনে হয় দিদি অনেক দিন হয়ে গেছে আর ওয়েট করা সম্ভব না, তাহলে মুভ অন করো। এক জায়গায় স্টাক থাকার থেকে মুভ অন করা ভালো আমি মনে করি। মুভ অন যদি চাও মুভ অন করবে তো মুভ অন করতে পারো, ঠিক আছে? তো কার্ড খুব নেগেটিভ দেখি না, সে তোমার তার জন্য দেখছো তার সাথে তোমার কার্মিক কিন্তু একটা সম্পর্ক আমি দেখতে পাচ্ছি, প্রো জাজমেন্ট এবং ডেভিল কার্মিক আমি একটা রিলেশনের বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।